Red Green Online present.
তারা অলরেডি আমাদের কাছে যে গ্রেপ্তার, তার নাম একজন আছে আমনান তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রদল, ইমাম আল নাসের সাধারণ সম্পাদক শহীদুল হল ছাত্রদল, বজলুর রহমান বিজয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিজয় একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়, আর ফেরদৌস রুবেল। আমরা জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদলের কমিটি আছে সেই কমিটির সে হলো সহসভাপতি। এরা মিলে এবং তাদের সাথে তাদের যে সহযোগীরা মিলে তারা দশ নম্বর এলাকায় নৈরাজ্য সৃষ্টিকারীর মধ্যে সমন্বয়ের কাজ করে এবং মেট্রো রেলে ভাঙচুর চালায়, অগ্নিসংযোগ করে এবং তারা নিরাপত্তে থাকা দায়িত্ব আমাদের পুলিশ সদস্য তারা হামলা করে। আমরা এক এই ঘটনা, এই মেট্রো রেলের ঘটনার সাথে আমরা অনেকেরই নাম পেয়েছি, যারা নেতৃত্ব দিয়েছে তাদের এর মধ্যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি, বাকিদেরও কিন্তু আমাদের নাম নাম্বার আমাদের কাছে আছে, তারা কোথায় আছে সেই লক্ষ্যে আমাদের ডিবির টিম তারা কাজ করছে। আমরা মনে করি, আমরা আগেও বলেছি, যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে, যারা আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় স্থাপনা আগুন জ্বালিয়েছে, আমাদের পুলিশ সদস্যদেরকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে, এছাড়া অনেক সাধারণ পাবলিক যারা আসতেছিল তাদেরকে পুলিশ ভেবে নিয়ে টেনে হিঁচড়ে হত্যা করেছে। এবং আপনারা জানেন উত্তরাতে একজন একজন নেতার পিএস, তাকে মেরে তাকেও ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে বর্বরোচিত যে হামলা এবং এই যে বর্বরোচিতভাবে মানে কুপিয়ে কাউকে ঝুলিয়ে কাউকে টেনে হিঁচড়ে এদের হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে, আমরা মনে করি তারা বাংলাদেশের উন্নয়নের পক্ষে কোনো লোক না। তারা, আমি মনে করি তারা বাংলাদেশকে অকার্যকর করা, বাংলাদেশকে ধ্বংস করা, তারা চক্রে ষড়যন্ত্রে লিপ্ত। আমি মনে করি এদের প্রত্যেকেই যারা এ ধরনের কার্যক্রম চালিয়েছে তারা ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো জায়গায় তারা লুকিয়ে আছে। আমরা মনে তারা লুকিয়ে থেকে তারা পার পাবে না। তাদের সেই গর্ত থেকে আমাদের ডিবির চৌকস টিম খুঁজছে, প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। অনেকে মনে করেছে ঢাকা শহর ছেড়ে পালিয়ে আমরা হয়তো গ্রামে অথবা শহরে চলে অন্য শহরে চলে গেছি, এটা মনে করতেছে জামাত শিবির সরকার বিএনপি নেতৃবৃন্দ। আমি মনে করি সেটা হবে না। যারা ঢাকা শহরে অরাজকতা সৃষ্টি করেছে, ঢাকা শহরের বিভিন্ন স্থাপনা, বিশেষ করে বিটিভি, ডাটা সেন্টার এবং সেতু ভবন থেকে শুরু করে স্বপ্নের মেট্রো রেলে তারা আগুন লাগিয়েছে, আমরা মনে করি মামলা রুজু হয়েছে। আমরা মনে করি সেই মামলায় আমাদের ডিবির টিম তদন্ত করছে। তদন্তের মাধ্যমে যারা যারা এই ঘটনাটা ঘটেছে প্রত্যেকেই তারা কে কি করে সেটা আমাদের কাছে জানার বিষয় না, তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব এবং আমি মনে করি এনে আপনাদেরকে আমরা পরবর্তী পর্যায়ে আবার জানাবো।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.